মহালাসা মন্দির। তা মন্দিরের ভেতর বাইরে আছি এখন, আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকছি। এই গেটটা দিয়ে ঢুকে এই জায়গাটায় জুতোটা থুয়ে দিলাম। তা এই জায়গাটায় কিছু এই যে পুজোর ফুলমূল বিক্রি করছে। তো মন্দিরটা আমি ভেবেছিলাম বাইরে থেকে ভেবেছিলাম একখানা মন্দির আছে, ভেতরে ঢুকে দেখি সিনারি অন্যরকম, মানে তিন চারটে বড় বড় মন্দির আছে। এইটা হচ্ছে আসল ঢোকার গেট, মানে মেন গেট। মেন গেটের সামনেই রয়েছে যে গোয়ার প্রত্যেকটা মন্দিরেই থাকে, যেটা বললাম যে একখানা এরকম লম্বা টাওয়ারের মতো কিছু থাকে, তো এটাও আছে। এটা হচ্ছে একটা মন্দির, সামনে এখনো পেছনে দুটো মন্দির আছে। তাকে এই মন্দিরটা কমপ্লিট করব, তারপরে আস্তে আস্তে পেছনের মন্দির দিকে যাব। এটা হচ্ছে মেন গেট,
তিনটে টাওয়ার আছে, তিনটে টাওয়ারই খুব বড় বড়।
এই যে এটা একটা মন্দির। তো বন্ধুগণ দেখলে আমার পেছনে তিনটে টাওয়ার আছে, এখানে একটা মন্দির আছে, আর এটা হচ্ছে একটা মন্দির, মানে একদম জাস্ট অ্যামাজিং, আলাদা রকম আলাদা রকম। আর এগুলো এরকম ধরনের গোয়ার প্রত্যেকটা মন্দিরে এরকম এরকম ধরনের টাওয়ার দেখা যায়, সেটা তোমাদের আগেও বলেছি, ফের দেখালাম এখানে। তা এই যে এটা হচ্ছে একটা মন্দির, পেছনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটার দিকে এবার আমি যাচ্ছি। গোয়ার প্রত্যেকটা মন্দিরই কিন্তু আলাদা রকম দেখতে। হ্যাঁ, গোয়ার এক একটা মন্দির এক এক রকমের ডিজাইন করা, মানে অন্যরকম একখানা ডিজাইনের ভেতরে মন্দিরগুলো তৈরি করে। তা যাই হোক, খুব সুন্দর লাগে দেখতে ডিজাইনগুলো। আর পেছনে মেঘ করেছে, দেখতে পাচ্ছ মেঘগুলো কত সুন্দর লাগছে, একদম মন্দিরের মাথায় মাথায় আছে, একদম পুরো ফুল ক্লিয়ার। এটা হচ্ছে মন্দিরের পেছন থেকে দেখতে এরকম লাগছে। এটা হচ্ছে মেন মন্দির, সব থেকে বড় মন্দির এটা, খুব বড় মন্দিরটা। আর আমার সামনে একটা হলুদ রঙের আছে মন্দির, এই মন্দিরটা দেখাচ্ছি। আর যে বলেছিলাম যে প্রত্যেক মন্দিরের একখানা করে এরকম পুকুর টাইপের বাঁধানোর সিস্টেম থাকে, তাই এটা হচ্ছে সামনে তার গেটে তালা মারা আছে এখন। এই যে তো ওই যে এটা হচ্ছে হলুদ রঙের এই মন্দিরটা, এটা হচ্ছে দ্বিতীয় সব থেকে বড় মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে সব থেকে বড় মন্দির, মেন মন্দির। তাই মন্দিরটাকে আমি বড় মন্দিরটাকে পরিক্রমা করেছি, এবার এই মন্দিরটাকে আমি দেখানোর ব্যবস্থা করছি।
এই যে এটা একটা গেট, এখান দিয়ে ঢোকা যাবে, সামনে থেকেও ঢোকা যাবে। আর এই মন্দিরটার গেট হচ্ছে এইটা, এটা হচ্ছে মেন গেট এই মন্দিরটা। মন্দিরটা কত বড়, কত বড়, বহুত বড় মন্দির। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ তোমরা, মন্দিরটা একবার পুরো মন্দিরটা একবার পাক মেরে নেওয়া হয়ে গেছে। এখানে একটা ছোট্ট মন্দির আলাদা আর কি, ওর মন্দিরের ভেতরেই সব নানান রকম ছোট ছোট মন্দিরও আছে। মন্দিরটা সম্পূর্ণ হয়তো দেখাতে পারলাম কি পারলাম না জানি না। যাই হোক, মন্দিরের ভেতরে গিয়েছিলাম, মন্দিরের ভেতরে জাস্ট অসাধারণ, অসাধারণ, পুরো একদম মন্দিরের ভেতরে অনেকক্ষণই জায়গা নিয়ে পুরো একদম রূপোর দেয়াল, রূপোর দরজা, রূপোর দু তিনটে দরজা করা আছে একদম। লাইটিং তো অসাধারণ লাইটিং। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।